আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি কিন্তু চলে আসলাম একদম suzuki শোরুম থেকে এবং suzuki টি শার্ট পরে। তো কি ভাবতেছেন আমি suzuki-তে জয়েন করেছি কিনা? একদম রাইট, যারা যারা জানেন আমার ফেসবুক পেজে রেগুলার ফলোয়ার, তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি suzuki-তে কিন্তু জব করতেছি। আর ইউটিউবে মাঝে মাঝে হয়তো হালকা পাতলা দু একটা ভিডিও দিয়েছি কিংবা দেই নাই। তো আসলে এখানে জব করতেছি, আর পাশাপাশি ভাবলাম যে আপনাদেরকে suzuki বাইকের প্রাইসগুলা সবসময় আমি আপডেট করব। তার পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ধরনের bike, I mean second hand যে বাইকগুলো রয়েছে সেই সবগুলোর প্রাইস লিস্টও জানতে চান, আমাকে জানাবেন কমেন্টে। তাহলে আমি চেষ্টা করব যে নতুন নতুন যে বাইকগুলো সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে ঢুকতেছে সেগুলোর প্রাইসও আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো আপাতত যেহেতু আমি suzuki-তে রয়েছি, তো ফার্স্ট অফ অল আমি suzuki দিয়েই শুরু করতে চাই। আর suzuki অফিসিয়াল লেটেস্ট যে বাইকগুলো আছে সেগুলোর প্রাইস সম্পর্কে আপনাদেরকে আমি একটা ছোটোখাটো ধারণা দিতে চাই। আর হ্যাঁ, শুরুতেই কিন্তু বলে নিচ্ছি, আমি কিন্তু মিরপুর 60 ফিটের ম্যাপস ইউনিয়নের suzuki অফিসিয়াল শোরুমে বসি এবং সেখানে আমি sales and business development manager হিসেবে কর্মরত আছি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন বা দেখা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শেওড়াপাড়া কিংবা মিরপুর 60 ফিট যে কোনো শাখায় আমাকে যে কোনো সময় পেয়ে যেতে পারেন। তো আসার আগে অবশ্যই একটু নক করে আসবেন, তাহলে হয়তো আপনাদের সাথে দেখা দিতে আর একটু বেশি সুবিধা হবে আমার জন্য। তো চলেন বেশি কথা না বাড়িয়ে বাইকের আপডেটেড প্রাইসেসগুলো জেনে নিই। তো এই মুহূর্তে আপনাদের মাঝে আমি একটা নতুন পোর্শনের একটা ভিডিওতে চলে গেলাম। এই ভিডিওটি হচ্ছে আপনার ডুয়েল রেকর্ডিং মোড। তো ডুয়েল রেকর্ডিং মোডে আপনারা আমাকেও দেখতে পারবেন, পাশাপাশি আমি ফ্রন্টে যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটাও দেখতে পারবেন। তো ডুয়েল রেকর্ডিং মোডে চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমাদের র্যাম্পে তোলা আছে suzuki কার্বোরেটরের রেড ভার্সনের একটি বাইক, এবং এটা কিন্তু একটা সময় অনেক জনপ্রিয় একটা বাইক, আর এখনও কিন্তু এই বাইকটার অনেকটা ডিমান্ড রয়েছে। তো আপনারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন এটার প্রাইস কিন্তু পড়ে যাবে 2,24,950 টাকায়। তো আসেন এসে বাইকটা নিয়ে যান, এবং ভালো একটা প্রাইস আছে। এবং লাইট কিন্তু দেখতে পারতেছেন সম্পূর্ণ এলইডি লাইট, এটার মধ্যে কিন্তু হ্যালোজেন সিস্টেমের লাইটের সিস্টেম নাই, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে suzuki Gixxer monotone mat ব্ল্যাকে, এবং এই ম্যাট ব্ল্যাক বাইকটা কিন্তু আপনাদের পড়ে যাবে একদম নিয়ার অ্যাবাউট 2 লাখ, 1,99,950 টাকা এই বাইকটার প্রাইস। আর এই মুহূর্তে যে বাইকটা দেখাতে যাব এটা আমারও পছন্দ আর কাস্টমারও খুব বেশি পছন্দ করে, suzuki Gixxer SF FI ABS। এবং এই বাইকটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন গ্রাফিক্সের এবং নতুন কালারের। এই বাইকটার প্রাইস কিন্তু পড়ে যাবে 3,23,000। অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইসটা দেওয়া আছে FI ABS এর 3,23,000। এর পাশে যে বাইকটা রাখা আছে সেটা হচ্ছে জিক্সারের মনোটন।
মনোটন হচ্ছে এটা সিঙ্গেল ডিস্কের, তো এটার প্রাইস আমরা বেশি দিই নাই, দিয়েছি হচ্ছে 1,92,950, that means 1,93,000। Suzuki Gixxer FI disc, তো এই বাইকটা কিন্তু মোটামুটি ভালোই। আপনারা যারা এই রেঞ্জের বাইকগুলো নিতে চাচ্ছেন এসে নিয়ে যান। ব্লু কালারের বেশি একটা ডিমান্ড থাকে, তারপর হচ্ছে ব্ল্যাক কালারের বেশি একটা ডিমান্ড থাকে। তো এই বাইকের প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2,36,950 টাকা, অলমোস্ট 2,37,000 টাকা। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি যে পাঠাও, যে ভাইরা পাঠাও চালায়, প্লাস যারা হচ্ছে ডেইলি অফিস করে তাদের জন্য পারফেক্ট একটা বাইক। এই বাইকটা হচ্ছে suzuki হায়াতি। suzuki হায়াতির প্রাইসটা এখন বর্তমানে আছে 1,07,950 টাকা। এর পাশাপাশি আরেকটা ব্লু বাইক আমরা দেখতে পাচ্ছি, এর প্রাইসটা কিন্তু আমরা অলরেডি বলে দিয়েছি, আবার একটু ভিডিওটা টেনে রিওয়াইন্ড করে দেখতে পারেন চাইলে। আর এর পাশাপাশি আছে suzuki Gixxer FI disc, এটারও সেম প্রাইস 2,36,950 টাকা। এর পাশাপাশি অরেঞ্জ সিলভারেরও আমাদের কাছে কালেকশন রয়েছে, এটাও 2,36,950 টাকা। তো যারা অরেঞ্জ সিলভার লাভার বা ব্লু লাভার তারা এসে এই বাইকটা দেখে যেতে পারেন। আর এসএফ এর কালেকশনের মধ্যে কিন্তু আমাদের আছে, দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক ভার্সনটা আছে, ব্ল্যাক ভার্সনটা এবিএস আছে, আর এখানে আছে কিন্তু ম্যাট ব্ল্যাকের একটা এসএফ, এটাও এবিএস ভার্সনে আছে। তো আপনারা যারা যারা এবিএস বাইক লাভার তারা কিন্তু এই বাইকটা ইজিলি পেয়ে যাবেন। তাহলে আমরা এসএফ এর মধ্যে কি কি বাইক পেলাম? একটা ব্ল্যাক কালার, দেন ওইখানে হচ্ছে একটা অরেঞ্জ কালার, আর এখানে হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটা আর অরেঞ্জ কালারটার প্রাইস কিন্তু সেমই থাকবে, কারণ দুইটাই কিন্তু এবিএস। 3,22,950, অলমোস্ট 3,23,000 টাকা। আর ম্যাট ব্ল্যাকটা কিন্তু তার থেকে 10,000 বেশি, 3,34,950 টাকা। তো যারা যারা ম্যাট ব্ল্যাক লাভার আছেন তারা চেক করতে পারেন। ম্যাট ব্ল্যাকে কিন্তু আপনার ময়লা ধরে না, সো ইজিলি আপনারা ম্যাট ব্ল্যাকটা নিতে পারবেন। আর মনোটনের মধ্যে কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। মনোটনের মধ্যে হচ্ছে ইয়েলো আছে, ব্লু আছে, দেন ওইখানে ব্ল্যাক আছে, তারপর এখানে ম্যাট ব্ল্যাক আছে, তারপর এখানে আরেকটা কালো আছে। তো আপনারা যারা মনোটন লাভার আছেন এবং মনোটন মড করতে পছন্দ করেন তারাও চাইলে মনোটন এসে দেখতে পারেন। আর এই পাশে অরেঞ্জ সিলভার আরেকটা কালার আছে, এটা কিন্তু এবিএস, ওই পাশে একটা এবিএস ছিল না, এফআই ডিস্ক ছিল। তো বন্ধুরা, লটস অফ স্টক কিন্তু আমার শোরুমে রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু যে কোনো শোরুম থেকে এই আপনার পছন্দের suzuki বাইকটা কালেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, আপনাদেরকে একটা মোস্টলি ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে suzuki GSX-S 125 যে বাইকটার একটা অফার মূল্য ছিল 10,000 টাকার প্রাইস মূল্য, সেটা কিন্তু একদম শেষ। এতদিন যারা যারা বাইকটা নিয়েছেন 10,000 টাকার অফার মূল্যটা উপভোগ করেছেন, 1,31,950 টাকা বাইকটা পেয়েছেন, কিন্তু এখন এই মুহূর্ত থেকে এই বাইকটা আর এই প্রাইসে পাওয়া যাবে না, তার পূর্ব মূল্যে ফিরে গেছে বাইকের প্রাইসটা।
সেটা হয়ে গেছে এখন 1,41,950 টাকা। তো যারা যারা শোরুমে আসবেন এই জিনিসটা অবশ্য জেনে আসবেন, এসে আবার ঝগড়া শুরু করে দেন না। তো এখন থেকে যারা বাইকের বর্তমান বাজার মূল্যগুলো জানতে চাচ্ছেন, যে কোনো বাইক, সেটা হোক সেকেন্ড হ্যান্ড কিংবা নতুন বাইকের, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে হচ্ছে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আর অবশ্যই প্রাইসগুলো আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র ইউটিউবের জন্য না, ডেডিকেটেড একটা প্লেলিস্ট থাকবে, সেখানে আপনারা এই বর্তমান প্রাইস লিস্টগুলো পেয়ে যাবেন। তো আজকের জন্য আজকে ম্যাপস ইউনিয়ন থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।